আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর ইতালির ভেনিস শহর থেকে বলছি। দুই হাজার পঁচিশ সালে কাজ খুঁজবেন কীভাবে? শুরু হয়ে গেছে বিভিন্ন কর্মক্ষেত্রে লোক নেওয়ার নিয়োগ যেটাকে বলে আর কি। বিশেষ করে ভেনিসে সামার শুরু হয়ে গিয়েছে বলা যায়, প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছেন। সো দুই হাজার পঁচিশে এই সামারে কীভাবে কাজ খুঁজবেন? এই মুহূর্তে ভেনিসের রেস্টুরেন্ট, হোটেল সবগুলো প্রতিষ্ঠানে মোটামুটি লোকের চাহিদা অনেক। অলরেডি মনে হয় শুরু অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু তারপরও এখনও যারা কাজের আবেদন করেননি তারা চেষ্টা করেন ভেনিসে যারা থাকেন, মেইন ভেনিসে যে সিভি নিয়ে রেস্টুরেন্ট আলবেরগুলোতে আবেদন করার, দোমান্দা করার, কারণ এই সময়টা হচ্ছে কাজ পাওয়ার সবচেয়ে সুবর্ণ সুযোগ আর কি। দুই হাজার পঁচিশ বলেন বা যে কোনো সালেই আপনি যদি এই সামারের শুরুটাতে যদি আবেদনগুলো করেন তাহলে আপনাকে নেওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সো যারা অনেকেই নক দেন যে কাজ পাচ্ছি না কাজ পাচ্ছি না, সরাসরি যে কিছুদিন আগেই একজনকে আমি পাঠিয়েছি, সে একদিনে হেঁটে প্রায় তিনটার মতো কাজ জোগাড় করেছে, দুইটা বাঙালি দোকানে বাংকারে এবং একটা পরে রেস্টুরেন্টে, এবং রেস্টুরেন্টে সে এখন কাজ করতেছে। সো যারা এখনও হতাশ যে কাজ কীভাবে খুঁজে পাবো, কাজ পাচ্ছি না, কেউ কাজ দিচ্ছে না, ভাই কাজ সবসময় যদি এই আশায় বসে থাকেন কেউ দিয়ে দিবে, তাহলে ভাই আপনারা পিছায় থাকবেন। আর ওই যে আরেকটা যেটা সমস্যা, ল্যাঙ্গুয়েজ, সবসময় বারবার বলি ল্যাঙ্গুয়েজটা ভালো মতো আর কি এটার দিকে সময় দেন, মনোযোগ দেন, কারণ যত ভাষা পারবেন তখন আর কাউকে আপনার লাগবে না কাজ খোঁজার জন্য বা যে কোনো কিছুর জন্যই। সো এই জন্য ভাষার দিকে মনোযোগ দিবেন। আর যারা কাজ খুঁজতেছেন, যা ভেনিসে যে দোমান্দা করেন, কাজ হয়ে যাবে। অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, এজেন্সি রয়েছে, এগুলোর মাধ্যমে আবেদন করলে আশা করি কাজ হয়ে যাবে। দোয়া করি যারা বেকার আছেন তাদের যাতে কাজ হয়ে যায়। ভালো থাকবেন সবাই। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।